আপু, কেকটা কি সেম টু সেম করে দেওয়া যাবে? আপু, আমার কিন্তু সেম টু সেম কেকটাই লাগবে। এরকম প্রায় অনেক কথাই আমরা ইনবক্সে শুনে থাকি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি টু টায়ারের কেক ডেকোরেশন দেখাবো। কেকটি ছিল হাইট কেকের মধ্যে ভ্যানিলা ফ্লেভার। কেকটি ছিল 3 পাউন্ডের মাঝে কাস্টমাইজ কেক। তো এখানে আমি 5 ইঞ্চি মোল্ড এবং 7 ইঞ্চি মোল্ডে কেক বেস বেক করে নিয়েছি। একটু উঁচু করে কেকটি করে করে নিয়েছি। এই তো এখন আমি কেকটিকে ভালো করে ক্রিম ফিনিশিং করে ফ্রিজে সেট করে নিয়েছিলাম। এখন ফাইনাল ফিনিশিং দিয়ে দিচ্ছি। কেকটির মধ্যে দুইটা কালারের শেড ছিল, হোয়াইট কালার এবং একটু মাস্টার্ড ইয়েলো কালার। তো আমি কেকের নিচে মাস্টার্ড ইয়েলো কালারের বর্ডারটা দিয়ে দিচ্ছি। তো কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। অনেকে হচ্ছে ইনবক্সে এসে আমাদেরকে বলেন যে আপু, সেম টু সেম আমার কেকটাই লাগবে, আমার সেম টু সেমই হতে হবে। আসলে অন্যের কপি করা কেকগুলো কখনোই আরেকজনে আপনাকে সেম টু সেম করে দিতে পারবে না। হয়তো সিমিলার হবে কেকগুলো, তবে আপনি ভরসা রাখতে হবে আপনার, হুবহুব সেম কারো কাজ কেউ কপি করতে পারে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো কাস্টমার এখানে যে রেফারেন্স পিকচারটা দিয়েছিল আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে কেকটি আমি কতটুকু সেম টু সেম করতে পেরেছি। তো এখানেই সেমি ফন্ডেন্টের কিছু ডিজাইন ছিল, সেগুলো আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। এখন কেকের মাঝে সবগুলো সেট করে নিচ্ছি। যেহেতু এটা হাইট কেক ছিল, কেকের মাঝে অবশ্যই স্ট্র ইউজ করতে হবে যাতে ডেলিভারির সময় কেকটি নষ্ট না হয়ে যায়। তো ডিজাইনটি আমি সেম টু সেম রাখার ট্রাই করেছি। তো এই তো এখানে প্রায় আমার ডিজাইনটি কমপ্লিট। তো কারো কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই করার জন্য। এই তো এখানে আমার ডিজাইনটি অলমোস্ট কমপ্লিট। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটি কেমন হয়েছে, সবাই অবশ্যই আমাদেরকে জানাবেন। আর ভালো লাগলে আমাদের ভিডিওটি শেয়ার করবেন। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।